নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনাটি মূলত মকর রাশির মানুষদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব পরবর্তী ছ মাস অর্থাৎ জুলাইয়ের পর থেকে সম্পূর্ণ ডিসেম্বর, এই ছ মাস মকর রাশির মানুষদের জন্য কেমন থাকতে চলেছে, আর সেই সম্বন্ধিত সাতটি মহাভবিষ্যৎবাণী নিয়ে আজ আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন আলোচনা শুরু করা যাক। আমাদের প্রথম যে ভবিষ্যৎবাণী, দেবগুরু বৃহস্পতি আপনাদের ষষ্ঠ ভাবে অবস্থান করছেন। পরবর্তী এক বছর আপনাদের ষষ্ঠ ভাবে অবস্থান করবেন, কোনো রাশি পরিবর্তন হবে না। দেবগুরু বৃহস্পতি আপনাদের থার্ড হাউসের লর্ড, আপনাদের দ্বাদশ ভাবের লর্ড। তো ত্রিক ভাবের লর্ড হয়ে যেহেতু ত্রিক ভাবে অবস্থান করছেন, ষষ্ঠ ভাবের দিক থেকে পজিটিভ রেজাল্ট কিন্তু আপনাদের প্রাপ্তি হবে। তো প্রথমত ঋণ, রোগ এবং শত্রুর হাত থেকে কিন্তু আপনাদের দেবগুরু বৃহস্পতি মুক্তির পথ দেখাতে পারেন। তো প্রথমত ঋণ সংক্রান্ত সমস্যাতে যারা জর্জরিত রয়েছেন, কোনোভাবেই বেরোতে পারছেন না, তার থেকে পরবর্তী ছ মাসের মধ্যে মুক্তির পথ আপনি অবশ্যই দেখতে পারেন। একই সাথে স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যাতে যারা দীর্ঘদিন ধরে ভুগছেন, স্বাস্থ্য কোনোভাবেই ঠিক হচ্ছে না, আপনাদের জন্যেও কিন্তু পরবর্তী ছ মাস অত্যন্ত পজিটিভ থাকবে। তবে ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি যেহেতু অবস্থান করছেন, পেটের দিক থেকে সিরিয়াস কিন্তু আপনাদের থাকতেই হবে। আপনাদের পেটে মেদ জমতে পারে, একই সাথে লিভার স্টমাকের সমস্যা আপনাদের দেখা দিতে পারে। বিশেষ করে যাদের সুগার আছে, যাদের ডায়াবেটিস আছে, আপনাদেরকে কিন্তু সিরিয়াস থাকতেই হবে। ফাস্ট ফুড, স্ট্রিট ফুড যত অ্যাভয়েড করতে পারবেন, তৈলাক্ত কোনো খাবারকে আপনি যত অ্যাভয়েড করতে পারবেন, পরবর্তী সময়টা ততই কিন্তু আপনাদের জন্য পজিটিভ থাকবে, বিশেষ করে আপনাদের স্বাস্থ্যের জন্য। এবার পরবর্তী ভবিষ্যৎবাণী, শনিদেব যিনি আপনাদের রাশির লর্ড, আপনাদের সেকেন্ড হাউসের লর্ড, আপনাদের থার্ড হাউসে প্রবেশ করেছেন উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ। দীর্ঘ সাড়ে সাত বছরের শনির যে সাড়ে সাতি, তার প্রভাব থেকে আপনারা বর্তমানে মুক্ত হয়ে গেছেন। তো শনিদেব যেহেতু আপনাদের থার্ড হাউসে প্রবেশ করেছেন, থার্ড হাউস মানে দেবগুরু বৃহস্পতির ঘর, তো থার্ড হাউসের দিক থেকে শনিদেব কিন্তু আপনাদের জন্য পজিটিভ ফলদায়কই হবেন। বিগত আড়াই বছর ধরে যারা পারিবারিক দিক থেকে অত্যাধিক সমস্যার মধ্যে ছিলেন, পরিবারের মানুষদের সাথে যাদের কোনোভাবেই অ্যাটাচমেন্ট বন্ডিংয়ের জায়গাটা ভালো হচ্ছিল না, তাদের জন্য কিন্তু এবার একটা ভালো সময় আসবে। পারিবারিক দিক থেকে সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। পরিবারের মানুষরা যারা আপনাদের প্রতি অসন্তুষ্ট হয়ে আছে অথবা আপনাদেরকে ভুল বুঝেছিল, আপনাদের পরিবার থেকে বেরিয়ে যেতে যারা বাধ্য করেছিল, এবার কিন্তু তারা নিজেদের ভুল বুঝতে পারবে এবং আপনাদের সংসারে, আপনাদের পরিবারে সুখ সুবিধা ফিরবে, তার কিন্তু পূর্ণ সম্ভাবনা থাকবে। তবে সমস্ত মকর রাশির মানুষদের জন্যই যে এই প্রবলেমটা এসেছে, অর্থনৈতিক এবং পারিবারিক দিক থেকে সবাই যে খুব বেশি সমস্যার মধ্যে পড়েছেন সেটা কিন্তু নয়। যাদের জন্মছকে শনিদেব অত্যন্ত খারাপ অবস্থায় আছেন, জন্মছকেই রেট্রোগেট অবস্থায় আছেন, অথবা যাদের যাদের জন্মছকে শনিদেব শত্রুক্ষেত্রীয় আছেন, তাদের জন্যই কিন্তু এই প্রবলেমগুলো বেশি করে দেখা দিয়েছে। পরবর্তী ছ মাসের মধ্যে অর্থনৈতিক দিক থেকেও সাপোর্ট কিন্তু আপনি নিশ্চিতভাবে পাবেন। ডিফারেন্ট ওয়েতে ইনকামের চিন্তা ভাবনা আপনাদের মধ্যে দেখা যাবে, আর এবার আপনি সেভিংস করতে পারবেন। ইনকাম সংক্রান্ত দিক থেকে যে প্রবলেম এতদিন ধরে ফেস করতে হচ্ছিল, তার থেকে ধীরে ধীরে পরবর্তী ছ মাসের মধ্যে আপনি মুক্তির পথ অবশ্যই দেখবেন। তো অর্থনৈতিক দিকটা যেমন আপনাদের ভালো হতে দেখা যাবে, একই সাথে সেটা আপনি সেভিংসও করতে পারবেন। দেখুন, থার্ড হাউসে শনিদেব আপনার ছোট ভাই বোন, আপনার কাছের আত্মীয় স্বজন, আপনার পাড়া প্রতিবেশী, এদের সাথে অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটা যেমন ভালো করবে, কিছু ক্ষেত্রে কিন্তু মতপার্থক্যের জায়গাও তৈরি করবে। তো কথাবার্তা অবশ্যই ভাবনা চিন্তা করে বলবেন, না হলে কিন্তু আপনার ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন অথবা পাড়া প্রতিবেশী, এদের সাথে আপনাদের মতপার্থক্যের মতো বিষয়গুলো ঘটে যেতে পারে। একই সাথে থার্ড হাউসে শনিদেব আপনাদের মনে কিন্তু নানান টাইপের চিন্তা ভাবনাকে নিয়ে আসবেন। শনিদেব আপনাদেরকে বসিয়ে রাখবেন না, আপনারা অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে পড়বেন। কিছু পরিবর্তন যেটা দীর্ঘদিন ধরে করব করব করছিলেন কিন্তু করার হয়ে উঠছিল না, পরবর্তী ছ মাসের মধ্যে আপনি আপনার জীবনে কিছু না কিছু পরিবর্তন কিন্তু অবশ্যই আনবেন, আর সেই স্বপ্ন আপনাদের পূরণ হবে। তো পরবর্তী ছ মাসের মধ্যে কিছু অ্যাড অন যদি করতে চান, কিছু পরিবর্তন যদি করতে চান, আপনি অবশ্যই করতে পারেন। শনিদেব যিনি এতদিন আপনাদেরকে পিছিয়ে আনছিলেন, তিনি কিন্তু এবার আপনাদেরকে সাপোর্ট অবশ্যই করবেন। তবে শনিদেব কিন্তু আড়াই বছরে একবার রাশি পরিবর্তন করে। তো সাড়ে সাতি কেটে গেছে মানেই যে রাতারাতি বিশাল কিছু পরিবর্তন হয়ে যাবে এটা কিন্তু ভাববেন না। সাড়ে সাতি কেটে গেছে, আপনাদের জীবনে তো পরিবর্তন অবশ্যই আসবে। যে প্রেশার এতদিন আপনাদের ফেস করতে হয়েছে তার থেকে আপনি অবশ্যই বেরিয়ে আসতে পারবেন, তবে চেষ্টা আপনাদের মধ্যে থাকতে হবে। দেখুন, কিছু মানুষ এমন আছেন যাদের ভাগ্য সহায় নেই, কিছু মানুষ আবার এমনও আছেন যাদের ভাগ্য তো সহায় কিন্তু যারা পরিশ্রমী নয়, যারা কখনো চেষ্টাই করে না, তারা ভাগ্যের দোহাই দেয় যে ভাগ্য যদি ভালো থাকে তাহলে আমাদের জীবন অবশ্যই সুন্দর হবে। এই ধারণা থেকে কিন্তু আপনাদেরকে বেরিয়ে আসতেই হবে। পরিশ্রম না করলে পরিশ্রমের ফল কিন্তু কখনো পাওয়া যায় না, পরিশ্রম না করলে ভাগ্যের সাপোর্টও পাওয়া যায় না। তো আপনি আপনার পরিশ্রম করুন, অবশ্যই এবার সাপোর্ট নিশ্চিতভাবে পাবেন। শনিদেব আপনাদেরকে সফলতার দিকে অবশ্যই নিয়ে যাবেন। তো পরবর্তী ছ মাসের মধ্যে পারিবারিক দিকটা অবশ্যই ভালো হতে দেখা যাবে। অর্থনৈতিক দিক থেকে সাপোর্ট আপনি পাবেন। কিছু পরিবর্তন যদি করতে চান, নতুন কিছু অ্যাড অন যদি করতে চান, আপনাদের জন্য অবশ্যই পজিটিভ সময় থাকবে। এবার পরবর্তী ভবিষ্যৎবাণী, আপনাদের সেকেন্ড হাউসে রাহু প্রবেশ করেছেন দীর্ঘ আঠারো বছর পর। কতদিন অবস্থান করবেন? দেড় বছর অবস্থান করবেন।
সেকেন্ড হাউসে রাহু আপনাদের জন্য দুরকম ফল প্রদান করবেন, কিছুটা পজিটিভ কিছুটা নেগেটিভ, দুরকমই আলোচনা করব। তো প্রথমেই পজিটিভ। সেকেন্ড হাউসে রাহু আপনাদেরকে কিন্তু চালাক চতুর অবশ্যই বানাবেন। আপনাদের কথাবার্তার মধ্যে স্মার্টনেস নিশ্চিতভাবে বাড়তে দেখা যাবে। আপনি যদি কাউকে কনভিন্স করতে চান, সে কিন্তু খুব সহজেই কনভিন্স হয়ে যাবে। সে আপনার রিলেশন হতে পারে, আপনার ক্লায়েন্ট হতে পারে, অথবা আপনার কাস্টমার হতে পারে। যে কাউকে কিন্তু আপনি খুব সহজে কনভিন্স করতে পারবেন, কারণ সেকেন্ড হাউসে রাহু প্রবেশ করেছেন। আর রাহুকে রাহু অত্যন্ত স্মার্ট একটি প্ল্যানেট। তো রাহু যেহেতু সেকেন্ড হাউসে আছেন, যারা মার্কেটিং লাইনে আছেন, কমিউনিকেশন সংক্রান্ত কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, টিচিং লাইনে যারা আছেন, অথবা ট্রাভেলিং এর কাজ যারা করেন, আপনাদের জন্য ভালো সময় থাকবে। একই সাথে সেকেন্ড হাউসে রাহু নেশাজাত কোনো দ্রব্যের প্রতি আপনাদের আকর্ষণ বাড়তে পারে, এই দিক থেকে সিরিয়াস থাকবেন। সেকেন্ড হাউসে রাহু আপনার কথাবার্তার মধ্যে স্মার্টনেস তো অবশ্যই থাকবে, তবে মিথ্যা কথা বলার মতো প্রবণতা কিন্তু আপনাদের মধ্যে দেখা দিতে পারে। তো চালাক চতুরামি করে মিথ্যা কথা বলতে যাবেন না, না হলে কিন্তু আপনি প্রবলেমে পড়ে যেতে পারেন। কারণ আপনাদের রাশির লর্ড কর্মফলদাতা শনিদেব, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। তো চালাক চতুরামির শিকার হয়ে কাউকে ঠকাতে যাবেন না অথবা মিথ্যা কথা বলতে যাবেন না, এদিক থেকে একটু সিরিয়াস থাকবেন। সেকেন্ড হাউসে যেহেতু রাহু অবস্থান করছেন, ইনকাম তো আপনাদের অবশ্যই হবে, তবে খরচের মানসিকতাও কিন্তু আপনাদের মধ্যে পরবর্তী ছ মাসের মধ্যে অবশ্যই লক্ষ্য করা যাবে। তো খরচের দিক থেকেও একটু সিরিয়াস অবশ্যই থাকবেন পরবর্তী ছ মাস। এবার পরবর্তী ভবিষ্যৎবাণী, কেতু আপনাদের অষ্টম ভাবে অবস্থান করছেন, আর অষ্টম ভাবে কেতু কিন্তু আপনাদের জন্য পজিটিভ ফলদায়কই হবেন। বিশেষ করে যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত আছেন, যারা রিসার্চ সংক্রান্ত কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, একই সাথে যারা তন্ত্রমন্ত্র, জ্যোতিষ চর্চা, অকাল্ট নলেজ অর্থাৎ নিউমোরোলজি, পৌরোহিত্য এই সংক্রান্ত কাজের সাথে যুক্ত আছেন, আপনাদের জন্য কিন্তু ভালো সময় থাকবে। অর্থাৎ ডিপ নলেজের জায়গাটা পরবর্তী ছ মাস নয়, পরবর্তী দেড় বছর আপনাদের জন্য ভালো থাকবে। আর এই সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনাদেরও কিন্তু পজিটিভ রেজাল্ট অবশ্যই প্রাপ্তি হবে। একই সাথে পরবর্তী ছ মাসের মধ্যে পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো সেটেলমেন্টের জন্যেও একটা আদর্শ সময় থাকবে। এবার পরবর্তী ভবিষ্যৎবাণী, আপনাদের ফোর্থ হাউস এবং আপনাদের একাদশ ভাবের লর্ড মঙ্গল গ্রহ, আর মঙ্গল গ্রহ তেরো সেপ্টেম্বরের পর থেকে আঠাশে অক্টোবর পর্যন্ত আপনাদের চতুর্থভাবে পূর্ণ দৃষ্টি ফেলবেন। এই সময়টা প্রপার্টির জন্য বিশেষভাবে ভালো থাকবে। এই সময় যদি গাড়ি, ফ্ল্যাট, বাড়ি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত আপনি নিতে চান, অবশ্যই নিতে পারেন। এই সময়ের মধ্যে যদি আপনি আপনার প্রপার্টিতে কিছু রেনোভেশন করতে চান, তার জন্যেও ভালো সময় থাকবে। একই সাথে এই সময়কালের মধ্যে আপনাদের মাতৃপক্ষ ভালো থাকবে। একই সাথে এডুকেশনাল যে কোনো দিক থেকে সাপোর্ট আপনি অবশ্যই পাবেন।
আঠাশে অক্টোবরের পরবর্তী সময় মঙ্গল আপনাদের একাদশ ভাবে লর্ড হয়ে একাদশ ভাবেই প্রবেশ করবেন। তো এই সময় প্রথমত কেরিয়ারের দিক থেকে কিন্তু আপনাদের পজিটিভ রেজাল্ট প্রাপ্তি হবে। এই সময় আপনাদের কাজের দিক থেকে প্রমোশন হতে পারে। একাদশ ভাবের লর্ড যেহেতু একাদশ ভাবে অবস্থান করবেন, হঠাৎ করে বড় কোনো সফলতা আসতে পারে, বড় কোনো সুযোগ সুবিধা আপনি পেতে পারেন। আপনাদের ইনকামের জায়গাটা এই সময় অবশ্যই বাড়তে দেখা যাবে। ডিফারেন্ট ওয়েতে ইনকাম আপনি করবেন, তার পূর্ণ সম্ভাবনা থাকবে, অথবা সেই চেষ্টা আপনাদের অবশ্যই সাফল্যমণ্ডিত হতে দেখা যাবে। কারণ একাদশ ভাবের লর্ড একাদশ ভাবে অবস্থান করবেন, আর একাদশ ভাব থেকে আমাদের ওভারঅল সাকসেসকে বিচার করা হয়, আমাদের জীবনের কমফোর্ট, স্যাটিসফ্যাকশন, আমাদের ফ্লোয়িং অফ মানি, এই সমস্ত দিককে বিচার করা হয়। তো অর্থনৈতিক দিক থেকে আপনি সাপোর্ট অবশ্যই পাবেন এবং আপনাদের ইনকাম বাড়তে দেখা যাবে। এবার পরবর্তী ভবিষ্যৎবাণী দেখুন, স্বাস্থ্যের কথা যদি বলা হয় তো পরবর্তী ছ মাসের মধ্যে স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে, মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকবে না। তবে একটা প্রবলেম থাকছে, চোখ, মুখ, দাঁত অথবা মাড়ি সংক্রান্ত কিছু না কিছু প্রবলেম কিন্তু আপনাদের পরবর্তী ছ মাসের মধ্যে দেখা দিতে পারে। আপনাদের মধ্যে হেডেক কম বেশি থাকবে, একই সাথে মাইগ্রেন সংক্রান্ত সমস্যাতেও আপনাদের কিন্তু কম বেশি ভুগতে হতে পারে। তবে আবারও বলছি, পরবর্তী ছ মাসের মধ্যে মেজর কোনো শারীরিক ইস্যুর সম্ভাবনা থাকবে না। তবে একটা কথা, পয়লা আগস্টের পর থেকে সতেরো আঠেরো আগস্টের মধ্যবর্তী সময়ের মধ্যে স্বাস্থ্যের প্রতি একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। তবে পয়লা আগস্টের পর থেকে কুড়ি আগস্টের আগে পর্যন্ত স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। এবার সর্বশেষ ভবিষ্যৎবাণী দেখুন, মিড সেপ্টেম্বরের পর থেকে নয় অক্টোবর এবং পয়লা আগস্টের পর থেকে বাইশ তেইশ আগস্টের আগে পর্যন্ত এই সময় রিলেশনে যারা আছেন আপনাদেরকে সিরিয়াস থাকতেই হবে। একই সাথে এই সময় কিন্তু পড়াশোনার জায়গাটাও খুব ভালো না থাকতে পারে। এই সময় জ্ঞান বুদ্ধি নেওয়ার ক্ষেত্রে আপনাদের একটু প্রবলেম ফেস করতে হতে পারে। তো এই সময়ের মধ্যে যে কোনো সিদ্ধান্ত অবশ্যই ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। রিলেশনে যারা আছেন এই সময় কিন্তু আপনাদের রিলেশনে একটু প্রবলেম তৈরি হতে পারে, সেদিক থেকেও সিরিয়াস অবশ্যই থাকবেন। আর কারোর সাথে যাতে আর্গুমেন্টে জড়িয়ে না পড়েন সেদিক থেকেও নিশ্চিতভাবে আপনাদেরকে সিরিয়াস থাকতেই হবে। না হলে কিন্তু পড়াশোনা, রিলেশন এবং সন্তান পক্ষের দিক থেকেও এই সময়টা বিশেষ কিছু ভালো থাকবে না। তো সিরিয়াস অবশ্যই থাকবেন। তো পরবর্তী ছ মাস কি উপায় অবলম্বন করবেন? প্রথমত শনিদেব যেহেতু আপনাদের রাশির লর্ড, তো শনির বীজ মন্ত্র জপ করুন। সেটা কি? ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্চরায় নমো, রোজ একশো আট বার। একই সাথে উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন, হনুমান চল্লিশাও আপনি পাঠ করতে পারেন। তো কেমন লাগলো আলোচনা? আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।